ডাকসু নির্বাচনের ঠিক আগ মুহূর্তেই দেশের রাজনীতি নতুন এক মেরুকরণের সামনে দাঁড়িয়েছে। সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে এটা যেন ছাত্র শিবির বনাম বাকি সব রাজনৈতিক সংগঠনের লড়াই। যে কোনোভাবে ছাত্র শিবিরকে ঠেকাতেই যেন সবাই জোটবদ্ধ হয়েছে। আরও আশ্চর্যের বিষয়, এখানে যুক্ত হয়েছে আওয়ামী লীগও। সম্প্রতি আওয়ামী লীগের কুখ্যাত অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়াল ডাকসুতে ছাত্র শিবিরকে ঠেকাতে ছাত্রদলকে ভোট দিতে বলছেন। এর আগে থেকেই ছাত্রদল বাগছাস ছাত্র ইউনিয়নের মূল টার্গেট হয়ে দাঁড়িয়েছিল ইসলামী ছাত্র শিবির। এটা কি শুধু আদর্শগত কারণ, নাকি শিবিরের তুমুল জনপ্রিয়তায় বাকিরা আতঙ্কিত? এমন প্রশ্ন ঘুরে ফিরে বেড়াচ্ছে রাজনৈতিক অঙ্গনে। এদিকে ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম অভিযোগ দিয়ে বলেছেন, অনেকগুলো বিষয় আমাদের উদ্বেগ আছে। এর মধ্যে নির্বাচন কমিশনের অপেশাদার আচরণ, আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছি। নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। তবে ছাত্র শিবির এখনও নিজেদের গ্রহণযোগ্যতার উপরই ভরসা রাখছে। সম্প্রতি সাদিক কায়েম বলেছেন, আমাদের যে ইশতেহার সেটার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আস্থা রাখবে ইনশাআল্লাহ। আমরা ৯ তারিখ শিক্ষার্থীদের ব্যালট বিপ্লব দেখতে পাব। সাদিক কায়েম বলেন, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমরা ৩৬ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। আমরা ১২ মাসে তা করতে চাই এবং কোন মাসে কোন কাজটা করব সে পরিকল্পনা আমাদের নেওয়া হয়ে গেছে। আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা যেভাবে এখন আমাদের সাড়া দিচ্ছে, শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আমরা শিক্ষার্থীদের প্রত্যেকটা আকাঙ্ক্ষাই অ্যাড্রেস করব এবং প্রত্যেকটা আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করব। সাদিক কায়েমের ভাষ্য, আমরা দেখতে পাচ্ছি আমাদের বিশ্ববিদ্যালয় আজ শত বছর পার করেছে। এখানে যতগুলো সংকট আছে সবই কৃত্রিম সংকট। এসব সংকটের মূল কারণ হলো এখানে যথাযথ এক্সিকিউটিভ প্ল্যান না থাকা, পলিসিগত জায়গায় সমস্যা আছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা পলিসিগত জায়গায় কাজ করতে চাই। আমরা অনেকগুলো সমস্যা নোট করেছি। তিনি বলেন, আমরা প্রতিদিনই বলছি এসব সমস্যা চিরতরে একদম নির্মূল করা যায় যদি আমরা সঠিক একটা এক্সিকিউটিভ প্ল্যান নিতে পারি এবং সঠিক পলিসি নিতে পারি। আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাব, সবার আগে আমরা এই পলিসিগত জায়গায় পরিবর্তন নিয়ে আসব এবং এক্সিকিউটিভ প্ল্যান গ্রহণ করব। ডাকসু নির্বাচন প্রতি বছর আয়োজনে সেটাকে একাডেমিক ক্যালেন্ডারে যুক্ত করার প্রতিশ্রুতি দেওয়ার কথাও বলেন সাদিক কায়েম। এখন দেখার বিষয়, আগামী ৯ তারিখে সবার বিরুদ্ধে একা লড়ে ছাত্র শিবির জয়ী হয়ে নতুন এক ইতিহাস সৃষ্টি করতে পারে কিনা।